আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং 41-এর 4 এবং 5 নং এর সমাধান করব। তো চলো শুরু করে দিই।
এখানে ১ নং এ এমন একটি প্রশ্ন আছে যেখানে 98 খালিঘর, তারপর 3607, 2659, এইখানে এই চারটি সংখ্যার যোগফল হচ্ছে এই সংখ্যাটি। তার মানে এই যোগফলটাতে চারটি সংখ্যা আছে। আমরা যদি এখন এই তিনটি সংখ্যা যোগ করে চারটি সংখ্যার যোগফল থেকে তিনটি সংখ্যা বাদ দিয়ে দিই, অর্থাৎ বিয়োগ করে দিই, তাহলে কিন্তু খালি ঘরে কী হবে সেটা আমরা পেয়ে যাই। তাহলে আমরা এভাবে সমাধানটা করতে পারি। সমাধান, প্রথমে এই তিনটি সংখ্যার যোগফল করব, 98, 98, তারপর 3607, এই সংখ্যাটা 3607 যোগ করতে হবে 2659 এই সংখ্যাটিকে। তিনটি সংখ্যা আমরা লিখে যোগ করব। এখন তিনটি সংখ্যা একসাথে যোগ করলে কত হয় যোগফল?
এখানে 9 আর 7 যোগ করলে 16, 16 আর 8 যোগ করলে কত হয় 17, 18, 19, 20, 21, 22, 23, 24। 24-এর 4 হাতে থাকে আমাদের 2। এবার 9 0 যোগ করলে 9, 9 আর 5 যোগ করলে হয় 14, 14 আর হাতের 2 যোগ করলে 16, 16-র 6 হাতে থাকে 1, 6 আর 6 যোগ করলে 12, 12 আর হাতের 1 যোগ করলে হয় 13, 13-র 3 হাতে থাকে 1, 3 আর 2 5 আর হাতের 1 যোগ করলে হয় 6। এই তিনটা সংখ্যা যোগ করলে আমরা এই সংখ্যাটা পাই।
দেখো, এই তিনটি সংখ্যা যোগ করলে আমরা এই সংখ্যাটা পাই 6364। এখন এখানে এই চারটি সংখ্যার যোগফল হচ্ছে 7453। তাহলে আমরা এই চারটি সংখ্যার যোগফল থেকে তিনটি সংখ্যার যোগফল বিয়োগ করে দিলেই আরও একটি সংখ্যা যেটা আছে খালি ঘরে হবে সেই সংখ্যাটা পেয়ে যাব। তাহলে এখন আমরা 7453 এই যোগফলটা থেকে 6364 এই যোগফলটা বিয়োগ করব। আরও একবার বলছি, এই যে চারটি সংখ্যার যোগফল আছে, এই যোগফলটা থেকে আমরা তিনটি সংখ্যার যোগফল এটা বিয়োগ করলে খালি ঘরে যে সংখ্যা হবে সেটা পেয়ে যাব।
তাহলে আমরা এখন বাদ দিই, এখানে কত আছে 7453। এই যোগফলটা থেকে এই যোগফলটা বাদ দিতে হবে, বিয়োগ 6364। বিয়োগ করলে আমরা এই সংখ্যাটা পেয়ে যাব। এখানে কত যোগ করতে হবে? তো এখানে উপরে 3 আছে, 3 থেকে 4 বাদ দিতে হবে, কিন্তু 3 তো ছোট, 3 থেকে 4 বাদ দেওয়া যায় না, 3কে বড় বানাতে হবে। 3কে বড় বানাবো আমি আগের ঘর থেকে 1 নিয়ে 3কে বড় বানাবো। আর 3কে বড় বানালে কত হবে মনে আছে? 3কে বড় বানালে হবে 13। 13 থেকে এবার 4 বাদ দাও, 13 থেকে 4 বাদ দিলে কত হয়? 4-এর পর থেকে গণনা করলেই পেয়ে যাবে। 4-এর পর 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, কত হয়েছে? 9। তাহলে এখানে আমরা 9 লিখব। এখন এই 5 থেকে আগে 1 বাদ দিতে হবে, কারণ 1 নিয়ে আমরা এই 3কে বড় বানিয়েছি। 5 থেকে 1 বাদ দিলে 4 থাকে। এখন এই 4 থেকে 6 বাদ দিতে হবে, কিন্তু 4 তো ছোট, 4 থেকে 6 বাদ দেওয়া যায় না। 4কে বড় বানাতে হবে আগের ঘর থেকে 1 নিয়ে। 4কে বড় বানালে কত হবে? 14। 14 থেকে 6 বাদ দিতে হবে। 14 থেকে 6 বাদ দিলে থাকে 8। এবার এই 4 থেকে আগে 1 বাদ যাবে, যে 1 নিয়ে আমি এখানে 4কে বড় বানিয়েছিলাম, তো 4 থেকে 1 বাদ দিলে থাকে 3। এখন 3 থেকে 3 বাদ দিতে হবে। 3 থেকে 3 বাদ দিয়ে দিলে থাকে 0। 3টা থেকে 3টা বাদ দিয়ে দিলে থাকে 0। এখন 7 থেকে 6 বাদ দিলে থাকে 1। এই যে 1089, এই সংখ্যাটাই এখানে হবে। এখন আমরা এটা লিখব, সুতরাং এখানে কত হবে? 98, এর সাথে খালি ঘরের সংখ্যাটা হচ্ছে 1089 যোগ 3607 যোগ 2659। এই চারটি সংখ্যা যোগ করলে যে ফলাফল হবে সেটা হচ্ছে 7453। 4-এর 2 নংয়ে এমন একটি প্রশ্ন রয়েছে, এই সংখ্যাটি আর এখানে আরও একটি সংখ্যা, দুটি সংখ্যা যোগ করলে এই ফলাফলটা পাবো। তার মানে দুটি সংখ্যা যোগ করলে যেহেতু এই ফলাফলটা পাবো, এই ফলাফলটা থেকে আমি একটা বাদ দিলে আরও একটা পাবো, এই ফলাফলটা থেকে একটা বাদ দিলে আরেকটা পাবো। তাহলে এখানে কত সংখ্যা যোগ করতে হবে সেটা পেতে হলে এই যোগফল থেকে আমাদের একটা বাদ দিলেই আমরা এটা পেয়ে যাব। তাহলে আমরা এই সমাধানটা এইভাবে করতে পারি। যোগফলটা কত? 59,300। এই যোগফলটা থেকে আমি যদি এই যে এটা এই সংখ্যাটা বাদ দিই, এটা কত? 26,874। এই সংখ্যাটা যদি বাদ দিই 26,874 মানে বিয়োগ করি, তাহলে আমি এখানে কত যোগ করতে হবে সেই সংখ্যাটা পেয়ে যাব। তো এখন বিয়োগ করতে হবে। প্রথমে এখানে 0 আছে, 0 থেকে 4 বাদ দিতে হবে। নিচের সংখ্যাটা যেই সংখ্যার আগে বিয়োগ চিহ্ন আছে সেই সংখ্যাটা বাদ দিতে হবে। তার মানে 0 থেকে 4 বাদ দিতে হবে। কিন্তু 0 তো ছোট, 0 থেকে 4 বাদ দেওয়া যায় না। 0কে আমাদের বড় বানাতে হবে। 0কে বড় বানাবো আগের ঘর থেকে 1 নিয়ে। আগের ঘর থেকে 1 নিয়ে 0কে বড় বানালে কত হবে মনে আছে? 0কে বড় বানালে হবে 10, ঠিক আছে? তো 10 থেকে 4 বাদ দিতে হবে। 10 থেকে 4 বাদ দিলে থাকে 6। এখন এই যে দেখো এখানে 0 আছে, কিন্তু 0 থেকে তো আমি আর 1 নিতে পারিনি, যে 1 নিয়ে এই শূন্যকে বড় বানিয়েছি। তাহলে এই শূন্যকে আগে বড় বানাতে হবে। এই শূন্যকে বড় বানালে এখান থেকে আমাদের 1 নিয়ে শূন্যকে বড় বানাতে হবে। শূন্যকে বড় বানালে আবারও 10 হয়। 10 থেকে আমি আগেই 1 নিয়ে গিয়েছি, তাহলে 10 থেকে 1 বাদ যাবে, 1 বাদ দিলে থাকে 9। এই 9 থেকে এখন এই 7 বাদ দিতে হবে। 9 থেকে 7 বাদ দিলে কত থাকে? 2।
এবার এই 3 থেকে আমি আগেই 1 নিয়ে গিয়েছি এই শূন্যকে বড় বানানোর জন্য, 3 থেকে 1 বাদ যাবে, 3 থেকে 1 বাদ দিলে থাকে 2। এখন সেই 2 থেকে 8 বাদ দিতে হবে, কিন্তু 2 তো ছোট, 8 বাদ দেওয়া যায় না। 2কে বড় বানাতে হবে আগের ঘর থেকে 1 নিয়ে। 2কে বড় বানালে কত হবে? 12। 12 থেকে 8 বাদ দিতে হবে, 12 থেকে 8 বাদ দিলে কত থাকে? 4। এবার এই 9 থেকে আমি আগে 1 নিয়ে গিয়েছি এখানে 2 বড় বানানোর জন্য, তাহলে এই 9 থেকে 1 বাদ যাবে। 9 থেকে 1 বাদ দিলে কত থাকে? 8। 8 থেকে এখন 6 বাদ দিতে হবে। 8 থেকে 6 বাদ দিলে কত থাকে? 8 থেকে 6 বাদ দিলে থাকে 2। এবার 5 থেকে 3 বাদ দিতে 5 থেকে 2 বাদ দিতে হবে, 5 থেকে 2 বাদ দিলে থাকে 3। এই যে সংখ্যাটা পেয়েছি, এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যোগ করলেই আমি এই ফলাফলটা পাবো, অর্থাৎ এখানে এই সংখ্যাটা হবে। অতএব সংখ্যাটা এখানে লিখে আমি সমাধানটা করে দিই। 26,874 যোগ 32,426, এটা আমাদের খালি ঘরের সংখ্যা। এই দুটি সংখ্যা যোগ করলে আমরা পাবো 59,300। শেষ। এবার 3 নং, 3 নংয়ের প্রশ্নটি আমি আগে তুলে রেখেছি। দেখো 3 নংয়ে এমন একটি প্রশ্ন রয়েছে। তো 3 নংয়ে খেয়াল করো, এই সংখ্যাটা থেকে কিছু একটা সংখ্যা বাদ দিলে আমাদের এই সংখ্যাটা থাকবে, অর্থাৎ এই সংখ্যাটা থেকে কিছু একটা সংখ্যা আমরা বাদ দিব, তাহলে এই সংখ্যাটা পাবো। অর্থাৎ এই সংখ্যাটা আর এই সংখ্যাটা কিন্তু একসাথে এই সংখ্যাটা। আবার এই মোট সংখ্যাটা থেকে আমি যদি একটা বাদ দিই তাহলে আরেকটা পাবো। ঠিক একইভাবে এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা বাদ দিলে আমরা এই সংখ্যাটা পাবো। এই সংখ্যাটা পেতে গেলে আমাদের এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা বাদ দিতে হবে। তাহলে আমরা সমাধানটা এইভাবে করব। 3004 থেকে আমরা 2655 এই সংখ্যাটা বাদ দিব, মানে বিয়োগ করব। বুঝতে পেরেছো তো? এই সংখ্যাটা থেকে একটা সংখ্যা বাদ দিলে এই সংখ্যাটা পাবো। ঠিক একইভাবে এই সংখ্যাটা থেকে আমি এই সংখ্যাটা বাদ দিলেও এই সংখ্যাটা পাবো। আচ্ছা, এখন বিয়োগ করতে হবে, 4 থেকে 5 বাদ দিতে হবে, কিন্তু 4 তো ছোট, বাদ দেওয়া যায় না। 4কে আগে বড় বানাতে হবে আগের ঘর থেকে 1 নিয়ে। 4কে বড় বানালে কত হবে? 14 হবে। 14 থেকে এখন 5 বাদ দিতে হবে। 14 থেকে 5 বাদ দিলে থাকে 9। এখন এখানে 0 আছে, কিন্তু 0 থেকে তো আমি এখানে 4কে বড় বানানোর জন্য 1 নিতে পারিনি। 0 থেকে কি 1 নেওয়া যায়? না, যায় না। তাহলে 0কে আগে বড় বানাতে হবে। 0কে বড় বানাবো আগের ঘর থেকে 1 নিয়ে। 0কে বড় বানালে কত হবে? 10। 10 থেকে আমি আগে 1 নিয়ে গিয়েছি, তাহলে 10 থেকে 1 বাদ যাবে। 10 থেকে 1 বাদ দিলে কত থাকে? 9। এখন সেই 9 থেকে এই 5 বাদ দিতে হবে। 9 থেকে 5 বাদ দিলে কত থাকে? গণনা করো, 9 থেকে 5 বাদ দিলে থাকে 4। এখন এই শূন্যকে আগে বড় বানাতে হবে, কারণ এই শূন্য থেকে কিন্তু আমি আগে 1 নিয়ে গিয়েছিলাম এই শূন্যকে বড় বানানোর জন্য। তাহলে এই শূন্যকে আগে বড় বানাই, এই শূন্যকে বড় বানাবো এখান থেকে 1 নিয়ে।
শূন্যকে বড় বানালে হয় 10।
10 থেকে আমি আগেই 1 নিয়ে গিয়েছি, এই 10 থেকে 1 নিলে কত থাকে? 9। এখন সেই 9 থেকে এই 6 বাদ দিতে হবে। 9 থেকে 6 বাদ দিলে কত থাকে? 6-এর পর থেকে কোনো 7 8 9 3।
এবার এই 3 থেকে কিন্তু আমি আগেই 1 নিয়ে গিয়েছি এই শূন্যকে বড় বানানোর জন্য, তাহলে এই 3 থেকে 1 বাদ যাবে। 3 থেকে 1 বাদ দিলে কত থাকে? 2। এখন সেই 2 থেকে এই 2 বাদ দিতে হবে। 2 থেকে 2 বাদ দিয়ে দিলে কত থাকে? 0। এই পাশে 0 লেখে না, তার মানে এই যে আমরা ফলাফলটা পেয়ে গেছি কত? 349। এখানে 349 হবে। অতএব 3004 থেকে 349, এখানে 9 হবে, 349 এই সংখ্যাটা বাদ দিলে কত থাকে? 2655। আমরা ফলাফলটা পেয়ে গেছি। 4 নংয়ে খেয়াল করো, এমন একটি প্রশ্ন আছে যে কিছু একটা সংখ্যা থেকে এই সংখ্যাটা বাদ দিলে, এই যে বিয়োগ করতে হবে, এই সংখ্যাটা বাদ দিলে আমরা এই সংখ্যাটা পাবো। একটা বাদ দিলে আরেকটা পেলে, অর্থাৎ এই দুটো যোগ করলে কিন্তু আমরা এই সংখ্যাটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে এই দুটো সংখ্যা আমরা এখন যোগ করে দিব। সমাধান 6483 যোগ 3517। এখন যোগ করতে হবে 3 আর 7 যোগ করলে হয় 10, 10-এর 0 হাতে থাকে 1, 8 আর 1 9 আর হাতের 1 10, 10-এর 0 হাতে থাকে 1, 4 আর 5 যোগ করলে 9, 9 আর হাতের 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, 6 আর 3 9, 9 আর হাতের 1 10। পেয়ে গেছি ফলাফল। সুতরাং এখানে কত হবে? একক, দশক, শতক, হাজার, অযুত। একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ 10,000। 10,000 থেকে 6483 বিয়োগ করলে 3517 সংখ্যাটি থাকে। এটা কি বুঝতে পেরেছো? আরও একবার বলে দিচ্ছি, একটা সংখ্যা থেকে একটা সংখ্যা বাদ দিলে যেই সংখ্যাটা থাকবে তার মানে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যোগ করলে আমরা এই সংখ্যাটা পাবো, ঠিক আছে? আচ্ছা, এখন 5 নংয়ে যে প্রশ্নটা আছে, দেখো অনেকেই কনফিউজ হয়ে যাও যেটা কিভাবে সমাধান করতে হবে। এটাকে দেখো খেয়াল করো, এখানে মাঝখানে একটা সংখ্যা নেই, আর যে সংখ্যাগুলো আছে চারপাশে সেই সংখ্যাগুলোর মধ্যে আমাদের কি মিল আছে সেটা খুঁজে বের করতে হবে। এই সংখ্যাগুলো যদি আমরা খেয়াল করি, দেখো এখানে 8, 8-এর পরে 9, 1 বেড়েছে, 8-এর পরে 9, 1 বেড়েছে। আবার এখানে 4 আর এই পাশে আছে 5, এখানেও কিন্তু 4-এর পরে 5 1 বেড়েছে, এখানে আছে 6, এখানে আছে 7, এখানেও কিন্তু 1 বেড়েছে। তার মানে এই সবগুলোর সাথে 1 বাড়ালে আমরা এই পাশের সংখ্যাগুলো পাই। তাহলে আমরা কিন্তু এখানে 1 দিয়ে দিলেই মিলে যায়, অর্থাৎ 8-এর সাথে 1 যোগ করলে 9, 4-এর সাথে 1 যোগ করলে 5, 6-এর সাথে 1 যোগ করলে 7, ঠিক আছে?
এবার ৫-এর ২ নংয়ে যে প্রশ্নটি আছে এমন একটি প্রশ্ন আছে, তো এই প্রশ্নের উত্তরটা কিভাবে করতে হবে? ওই একইভাবে ৫-এর ১ নং আমরা যেভাবে করেছিলাম যে সংখ্যাগুলোর মধ্যে কি সম্পর্ক আছে সেটা আগে খুঁজে বের করতে হবে। এখানে দেখো, খেয়াল করো, এই যে প্রথমে যে তিনটি সংখ্যা আছে এই তিনটি সংখ্যার মধ্যে কি মিল খুঁজে পাও তোমরা, কি সম্পর্ক খুঁজে পাও? এখানে আছে ১২, এখানে আছে ৯, এখানে আছে ৩। আমরা যদি ১২ থেকে ৯ বাদ দিই তাহলে কিন্তু ৩ পাই। দেখো ৯-এর পর ১০, ১১, ১২, ৩ পাই, এই যেখানে ৩। তার মানে এই দুটি সংখ্যা বিয়োগ করে এই সংখ্যাটি পাওয়া গেছে এখানে। তাহলে একইভাবে আমরা যদি এখানে মিলটা খোঁজার চেষ্টা করি কি পাই? ২৫ থেকে ১৯ কি করলে ৬ হয়? দেখো বাদ দিলেও কিন্তু ৬ হয়। ২৫ থেকে ১৯ বাদ দিলে ৬ হয়, ১৯-এর পর ২০, ২১, ২২, ২৩, ২৪, ২৫, দেখো এখানে ৬ হয়েছে, এই যেখানে ৬। তার মানে আমরা বুঝতে পারলাম এই যে সংখ্যাগুলো আছে এর মিল হচ্ছে একটি সংখ্যা থেকে একটি সংখ্যা বাদ দিলে আমরা শেষের সংখ্যাটি পাবো। তার মানে এখানেও ঠিক একইভাবে এখানে যে সংখ্যাটি হবে এই সংখ্যা থেকে সেই সংখ্যাটা বাদ দিলে আমরা এই সংখ্যাটি পাবো। এখন এই সংখ্যাটি আমরা কিভাবে বের করব? দেখো এই দুটি, এই যে এই সংখ্যাগুলোর মধ্যে কিন্তু আরও একটা মিল আছে। কি মিল? এই দুটি সংখ্যা যোগ করলে আমরা এই সংখ্যাটি পাই। ৯ আর ৩ যোগ করলে হয় ১২, ৬ আর ১৯ যোগ করলে হয় ২৫। ঠিক একইভাবে এখানে যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটা আর এই সংখ্যাটা যোগ করলে কিন্তু ১৩ হবে। ঠিক আছে, তাহলে এখানে কত হবে? আমরা ১৩ থেকে ৭ বাদ দিয়ে দিলেই কিন্তু এই সংখ্যাটা পেয়ে যাব। ১৩ থেকে ৭ বাদ দিলে কত হয়? ৭-এর পর ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, কত হয়? ৬। তার মানে এখানে হবে কত? ৬। ঠিক আছে, এই যে দেখো এই সংখ্যা থেকে ৯ বাদ দিলে ৩ থাকে, ২৫ থেকে ১৯ বাদ দিলে ৬ থাকে, ১৩ থেকে ৬ বাদ দিলে ৭ থাকে। এভাবে করে আমরা ৫-এর ২ নং সমাধান করতে পারি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।